আজকে আমরা হাইড্রোলিক কুলার রিপেয়ার করার জন্য রেডি হয়েছি। তো এখানে আমাদের বেশ কিছু হাইড্রোলিক পাইপ লিকেজ হয়ে গেছে। তো আসলে অনেকগুলো পাইপ এর মাঝখানে মাঝখানে পাইপ আছে, যেহেতু একটা দুটো তিনটা এক এক লাইনে, তো মাঝখানে যেটা লিকেজ হয়ে যাবে ওটা কিন্তু ওয়েল্ডিং করা অসম্ভব। তো সেক্ষেত্রে আমরা নিচের তিন লাইন পাইপ আমরা কেটে ফেলবো। তো তিন লাইন বলতে কি, এক এক লাইনে চল্লিশটা করে পাইপ আছে, তার মানে তিন লাইন তিন চারা বারো, একশো বিশটা পাইপ আছে। সেক্ষেত্রে আমরা নিচের যদি তিন লাইন অর্থাৎ তিন চারা বারোটা পাইপ কেটে ফেলে দিই তো কোনো সমস্যা হবে না তেমন একটা, হয়তো একটু কুলিং কম হবে, তো তেমন খুব একটা ক্ষতি হবে না, তবু আমাদের কুলারটা কিন্তু বাঁচবে, কুলারটা আমরা সারতে পারবো। তো দেখেন আমরা একটা একটা করে কিন্তু পাইপগুলো কেটে ফেলছি, একটা একটা করে পাইপগুলো কেটে ফেলছি, কারণ একটা একটা করে এক টানাও সম্ভব না। একটা একটা ছয় ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি এইভাবে কিন্তু দুই ইঞ্চি করে করে কাটার লেগেছে। তো সেক্ষেত্রে যে আমরা দেখেন একটু একটু করে কাটছি, স্ক্রুড্রাইভার দিয়ে টান দিয়ে ফেলে দিচ্ছি। তো এই পাইপগুলো অনেক সুন্দর একটা সিস্টেম, পাইপের মাঝখান দিয়ে আবার কিন্তু পার্টিশন দেওয়া আছে প্রত্যেকটা পাইপ, যে আমরা জানি এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে এই যে এই যে মাঝখান দিয়েও কিন্তু একটা পার্টিশন দেওয়া, তার মানে এখানে একশো বিশটা অর্থাৎ দুইশো দুইশো চল্লিশটা পাইপ আছে। তার মানে প্রত্যেকটা পাইপের মধ্যে দিয়ে কিন্তু এক সাইড দিয়ে কিন্তু হাইড্রোলিক যায় আর এক সাইড দিয়ে কিন্তু বের হয়। তো সেক্ষেত্রে তিন ভাগের এক ভাগ পুরো মাঝখান দিয়ে পার্টিশন দেওয়া, আর এক ভাগে পার্টিশন নাই, যেদিক দিয়ে মানে সাকশন যেদিক দিয়ে হাইড্রোলিকটা ঢুকবে। এই যে দেখেন এই এক পাশ দিয়ে কিন্তু এরকম পার্টিশন দেওয়া আছে অর্ধেকের বেশি পাইপে, আর এক সাইডে কিন্তু এই পাশটায় কিন্তু পার্টিশন নাই। তো এই যে আমরা এই দিক দিয়ে দেখেন এখানে আরও দেখাচ্ছি যে এই পাশটা কিন্তু নাই, এই পাশ দিয়ে কিন্তু ঢুকবে হাইড্রোলিকটা আর এই পাশ দিয়ে বের হবে। তার মানে আরও কুলিং ডবল ডবল পাইপ করছে এটা। তার কারণ আমরা যখন মুখ দিয়ে মোটা করে হাত ছাড়ি তখন কিন্তু বাতাসটা গরম হয়, আর মুখ দিয়ে চিকন করে হাওয়া ছাড়বেন তাহলে কিন্তু কি ঠান্ডা বাতাস বেরাবে। তো এখানে ওই সিস্টেমটা ব্যবহার করেছে। তো যেদিক ঢুকবে ওদিক একটু মোটা হয়ে ঢুকবে এবং অন্য পাশ দিয়ে চিকন হয়ে বের হবে, অর্থাৎ মাঝখান দিয়ে পার্টিশন দিয়ে দিছি। তো আমরা যে বারোটা পাইপ কেটেছি সেই বারোটা পাইপ এক সাইড আমাদের ওয়েল্ডিং করা হয়ে গেল, বন্ধ করে দিয়েছি। তো আরেক সাইডের জন্য আমরা প্রস্তুতি হচ্ছি। ওই যে সাইডটা আমরা আগে লাগিয়েছি ওই ওই সাইডটা কিন্তু সাকশন সাইড, অর্থাৎ ওই সাইড দিয়ে ঢুকবো আর এই পাশ দিয়ে কিন্তু বের হবে। যেহেতু চিকন হয়ে বের হলে কুলিং ব্যবস্থাটা আরও বেশি হবে, আরও কুলিং বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা এটাও বন্ধ করে দিলাম। তো দুই পাশ বন্ধ করে দিলাম। আর ভিতরে মাঝখানে যদি কোনো একটা নষ্ট হয়ে যায় তো আসলে ওটা সারা খুব ডিফিকাল্ট হয়ে যায় হাইড্রোলিক কুলারগুলো। তো সেক্ষেত্রে আমরা নিচেগুলো যেহেতু দেখতে পেয়েছি, হাওয়া দিয়ে চেক দিছি, হাওয়া দিয়ে পানি দিয়ে চেক দেওয়ার পরে তো আমরা মোটামুটি এই ছয়টা পাইপ অর্থাৎ বারোটা পাইপ কিন্তু আমরা কেটে দিয়েছি, দিয়ে বন্ধ করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কুলিংটা ভালো হয়ে গেছে। চলুন দেখি এখন এদিকে হয়ে গেছে আমাদের, এই যে ঝালাই হয়ে গেছে। তো এখন দেখি চলুন হাওয়া মেরে আবার চেক দিই। হ্যাঁ, তো হাওয়া মেরে চেক দেওয়ার পর ওই এক জায়গায় লিকেজ আছে, ওই এক জায়গাটা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, পরে এখন ঠিক হয়ে গেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।